Good evening বন্ধুরা, সবাইকে প্রথমেই জানাই শুভ পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। হ্যাঁ, আজ পৌষ মাসের শেষ দিন, যেটা আমরা পৌষ সংক্রান্তি হিসেবে জানি। আর পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলি পায়েস, এইসবই কথাই আমাদের মনে পড়ে প্রত্যেকের। বাংলা মাস অনুযায়ী পৌষ মাসের শেষ দিনটিতে এটা পালন করা হয়। তবে শুধু বাংলাই নয়, আমাদের দেশের বিভিন্ন প্রান্তে এই দিনটিকে বিভিন্ন রকমভাবে পালন করা হয়। যেমন তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাতে উত্তরায়ণ, আসামে বিহু, এরকম বিভিন্ন নামে আমরা জানি আজকের দিনটা পালন করা হয়। এটাকে মকর সংক্রান্তিও বলা হয়। তো আমাদের বাড়িতেও আজকে তৈরি হয়েছে বিভিন্ন রকমের পিঠে, পুলি পিঠে, একদম পিঠে পুলি উৎসব যাকে বলে আমাদের বাড়িতে আজকে হয়েছে। দেখতেই পাচ্ছ কত রকমের পুলি পিঠে হয়েছে। তো তার রেসিপিগুলোই মোটামুটি সবাই জানো, তবে কিছু কিছু করে সেই রেসিপিগুলোই দেখানোর জন্য আজকের আমার ভিডিওটা। প্রথমেই এখন দেখতে পাচ্ছ এখানে চালের গুঁড়ি নেওয়া হয়েছে। চালের গুঁড়িটাকে গরম জল দিয়ে এখন মেখে নেওয়া হবে। যেমন নর্মাল আমরা আটা ময়দা মাখি, সেইভাবেই জল দিয়ে, গরম জল দিয়ে এই চালের গুঁড়িটাকে মেখে নেওয়া হচ্ছে। যেহেতু জলটা খুব গরম তাই হাত লাগানো যাচ্ছে না। দেখতেই পাচ্ছ চামচ দিয়ে আস্তে আস্তে করে এটাকে মিক্স করা হচ্ছে। এরকম একটু একটু করে জল দিয়ে এটা একটা স্মুথ do তৈরি করা হবে। বেশ গরম আছে, বুঝতেই পারছো গরম জল দিয়ে মাখা হচ্ছে, তাই মাখতে একটু অসুবিধাই হয়। তবে আস্তে আস্তে হালকা হাতে এটাকে মেখে নেওয়া হচ্ছে। ভালোভাবে হালকা হাতে নিয়ে এটাকে মেখে মেখে যেমন আটা ময়দা একটা ডো তৈরি করা হয়, ডোটা তৈরি করা হয়ে গেল। এরপর এর থেকে খুব অল্প পরিমাণে নিয়ে ডোটা নিয়ে যেরমভাবে পিঠে পুলির পুর ভরবার জন্য যে বাটির মতন আমরা যেটা তৈরি করি, সেরকম খুব ছোট্ট ছোট্ট তৈরি করা হবে। কারণ এখন আমরা প্রথমেই তৈরি করা হচ্ছে এখানে দুধ পুলি।
ভীষণ টেস্টি হয় এটা, সবাই খেয়েছো নিশ্চয়ই, সবাই মোটামুটি রেসিপিটা জানো। তবে আমাদের বাড়িতে কিভাবে হয়, কি হচ্ছে আজকের দিনে, সেটা দেখাবার জন্যেই তোমাদেরকে আজকের ভিডিওটা শেয়ার করছি। দেখো খুব ছোট ছোট করে পুলি পিঠে তৈরি করা হচ্ছে, আর নারকোলের পুরও তৈরি করা হয়েছে, গুড় দিয়ে নারকোলের পুরটা তৈরি করা হয়েছে। ছোট্ট ছোট্ট করে পুলিগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। ছোট ছোট পুলি পিঠেগুলো তৈরি করা একটু তো অসুবিধা হয়, খুব অল্প পরিমাণে নিয়ে ছোট্ট ছোট্ট করে করতে হয়। দেখো আমাদের অনেকগুলোই তৈরি হয়ে গেছে, পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। এবার একটা পাত্রে দুধ ফোটাতে বসানো হয়েছে। মোটামুটি দুধটা ফুটে উঠেছে। যখন দুধটা ফুটে উঠবে তখন ওই যে পুলিগুলো তৈরি করা হয়েছিল সেগুলো এতে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ হওয়ার জন্য। এটা দুধের মধ্যে সেদ্ধ হবে। যেমন আমরা সেদ্ধ পিঠে জলের মধ্যে ভেপারে আমরা সেদ্ধ করি, এটা দুধের মধ্যে পুরোটাই সেদ্ধ হবে। দেখো সমস্ত পুলিগুলোকে দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। দুধের মধ্যে আপাতত এখনও পর্যন্ত কিচ্ছু মিক্স করা হয়নি, শুধু দুধের মধ্যে পুলিগুলোকে ছেড়ে দেওয়া হলো। আর এটাকে একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছ হালকা ফুটে উঠছে। এবার এটাকে গ্যাস ওভেনটাকে একদম লো করে দিয়ে সময় দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পিঠে পুলিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো এবার আমাদের পুলিগুলো, পিঠে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমাদের অ্যাড করা হচ্ছে গুড়, পাটালি গুড়, মিষ্টি হওয়ার জন্য। যে যেমন মিষ্টি খায় সেই মতন আন্দাজেই গুড়টা অ্যাড করতে হবে। যারা একটু বেশি মিষ্টি খায় তারা একটু বেশি অ্যাড করবে, যারা একটু হালকা মিষ্টি খায় তারা একটু হালকা অল্প অ্যাড করবে। আমাদের মোজা মোটামুটি মতন মিষ্টি খাওয়ার মতন খাই আমরা সবাই, তো সেইভাবেই অ্যাড করা হয়েছে। দেখো গুড়টা গলেও গেছে, সুন্দর একটা কালারও এসে গেছে। আমাদের দুধ পুলি কিন্তু একদম রেডি। ভীষণ ইয়াম্মি, দেখেই বুঝতে পারছো খুব টেস্টি। এছাড়া যেটা আরেকটা বানানো হয়েছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে মিষ্টি খাওয়ার পর একটু তো মুখটা ঝাল ঝাল করতে হবে, তাই বানানো হয়েছে ডালের পুরের একটা সেদ্ধ পিঠে।
এটা একটা মুসুর ডালের পুর। মুসুরির ডালটাকে খুব শুকনো করে সেদ্ধ করতে হবে। এটা সেদ্ধ হবে কিন্তু একদম জলটা পরিমাণ মতন এমনভাবে দিতে হবে যাতে এটা একদম টাইট হয়ে যায়। তার মধ্যে লঙ্কা, জিরে, ধনে ভাজা মশলা জাস্ট ড্রাই রোস্ট করে পেস্ট করে ভাজা মশলা দিয়ে এটাকে মিক্স করা হবে, আর নুন দিয়ে তো সেদ্ধ করাই হয়েছে। এইভাবে মোটামুটি পুরটাকে রেডি করা হয়েছে। আর তারপরে যেমন নর্মাল পুলি পিঠে তৈরি করা হয় সেইভাবেই ভেতরে পুর দেওয়া হচ্ছে ডালের। মুখটা একটু মিষ্টির পর একটু নোনতা নোনতা ঝাল ঝাল তো খেতে ভালোই লাগবে, তাই এইটা তৈরি করা হয়েছে। এছাড়া শুধু নারকোলের পুর দিয়ে এক সেদ্ধ পিঠে তৈরি করা হয়েছে। দুধ পুলি তো হয়েছে, তার সঙ্গে একটু মিষ্টি আলাদা সেদ্ধ পিঠে খাওয়ার জন্য, যেহেতু আমাদের বাড়িতে এই সেদ্ধ পিঠে যেটা হয় আর কি পুলি পিঠে, সেটা সবাই খেতে বেশি ভালোবাসে, তাই এটা নারকোল দিয়েও করা করা হয়েছে। আর একটা একটা ফুলকপি আলুর মিক্স ভেজ মতন তৈরি করে সেটা দিয়েও তৈরি করা হয়েছে। বিভিন্ন রকমের যে যেমনভাবে তৈরি করতে পারে সে তেমন তেমনভাবেই তৈরি করে। আমাদের বাড়িতে এই এইগুলো হয়। তোমরাও জানিও তোমাদের বাড়িতে কে কীরকম পিঠে খেতে ভালোবাসে, কীরকম পিঠে তৈরি হয়। এছাড়া এবছর আমাদের বাড়িতে একটা নতুন ধরনের পিঠে তৈরি হয়েছিল, যেটা কোথাও থেকে জেনে এবছর প্রথমবার ট্রাই করা হয়েছে। দেখতে তো বুঝতেই পারছো এটা একটু অন্যরকম। এটার নাম হলো কদম পিঠে, মানে কদম ফুলের মতন দেখতে যেহেতু পিঠেটা, তাই এটা কদম পিঠে বলা হয়। জিনিসটা কিন্তু একই সেদ্ধ পিঠে, সেদ্ধ করা যে পুলি পিঠেগুলো হয় ওই একই রকম, জাস্ট এর যে ডিজাইনটা এটা কদম ফুলের মতন, তাই এটাকে কদম পিঠে বলা হয়। তো এর জন্য ওই একই জিনিস নারকোল কোড়ানো হয়েছে এবং নারকোলটাকে গুড় দিয়ে পুরটা, যেটা নারকোলের পুর তৈরি করে নেওয়া হচ্ছে। এটা আমরা একেবারেই তৈরি করেছিলাম। সমস্ত দুধ পুলি, এই কদম পিঠে সব কিছুর জন্যই নারকোলের পুরটা একেবারেই তৈরি করে নেওয়া হয়েছিল।
দেখো নারকেলের পুরটা একেবারে রেডি আমাদের। এরপরে পিঠে করার যে ডোটা তৈরি হবে সেটা তৈরি করা হচ্ছে। এটা যেহেতু আতপ চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়েছে, তাই গরম জলের মধ্যে চালের গুঁড়োটাকে দিয়ে মিক্স করা হচ্ছে। এর আগে যেগুলো করেছি সেগুলো কিন্তু সমস্ত সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে হয়েছে, তাই নর্মাল আটা ময়দা যেভাবে আমরা গরম জল দিয়ে মাখি সেভাবে মাখা হয়েছিল। এটা একটু অন্যরকমভাবে করা হচ্ছে। দুই ধরনেরই জিনিস তৈরি করা হয়েছে আমাদের বাড়িতে বছর। দেখো ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এদিকে নারকেলের পুরটাও পুরোপুরি রেডি। আর যেটা লাগছে এটা তৈরি করতে সেটা হচ্ছে বাসমতি রাইস, যেটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর জল ঝরিয়ে এখন প্লেটে রাখা হয়েছে। এবার যেভাবে সেদ্ধ পিঠে তৈরি করা হয় পুলিগুলো, সেই রকমভাবেই বাটির মতন তৈরি করে তার মধ্যে নারকেলের পুর দেওয়া হচ্ছে। তারপর এটাকে পিঠের যে শেপ, সেই শেপটা না দিয়ে জাস্ট গোল করে নেওয়া হচ্ছে, একদম বলের মতন, যেরকম রসগোল্লা দেখতে হয় ঠিক ওই টাইপের। এরপর ওই যে ভেজানো চালগুলো ছিল তার মধ্যে এটা পুরোটা চারদিকে মিক্স করে নেওয়া হচ্ছে। এর ফলে ভেজানো চালগুলোই চালের যে গোলটা যে তৈরি হয়েছে এর মধ্যে পুরোটা গায়েতে কিন্তু আটকে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কীরকম জিনিসটা তৈরি হলো। এইভাবেই সবগুলো করে নেওয়া হবে। এটা একেবারেই নতুন আমার কাছে, আমি তো কোনোদিন এটা খাইনি। দেখা যাক কীরকম হয়, নিশ্চয়ই ভালোই হবে। দেখতে তো বেশ ভালোই লাগছে, একদম কদম ফুলের মতনই লাগছে। দেখো এইভাবেই একই রকম প্রসেসে আমাদের সমস্ত পিঠেগুলো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর গরম জল ফোটানো হচ্ছে। পুলি পিঠে তৈরি করার জন্য আমরা যা করি, জল ফোটাতে দেওয়া হয়ে গেছে, জল ফুটতে শুরু করেছে। আর এটা দিয়ে আমরা চাপা দিয়ে যেভাবে ভেপার দিয়ে আমরা পুলি পিঠে সেদ্ধ করে যেভাবে তৈরি করি সেভাবেই করেছি। ঠিক কুড়ি মিনিট পরে এটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো জিনিসটা ঠিক এই রকম তৈরি হয়েছে। হ্যাঁ, ঠিকই অনেকটাই কদম ফুলের মতনই দেখতে। এতে আবার অনেকে কালার মিক্স করে, ফুড কালার, তবে আমাদের এমনিই করেছি। তাহলে বন্ধুরা আমার বাড়ির পিঠের পুলি উৎসব তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের পুরো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।